মাংসটাকে খুব ভালো করে ধুয়ে একটি স্টিনারে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। এটাকে কষিয়ে রান্না করব। আজকে আলু দিয়ে মুরগিটা ভুনা করব। এখানে সব রকম মশলা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচির মধ্যে এই মশলার পেস্টটা দিয়ে দিব। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব, যেন মশলা থেকে কাঁচা মশলার গন্ধ দূর হয়ে যায়। মশলাটা আর একটু ভালো করে কষানোর জন্য অ্যাড করছি আরও কিছুটা পানি। চিকেনে আর কোনো পানি নেই। এখন চিকেনগুলো কষানো মশলাতে ঢেলে দেব। চিকেনটা থেকে কিছুটা পানি ছেড়েছে, আবার ঢেকে দেব। আমার চিকেনটা সুন্দর কষা কষা হয়ে আসছে। এখন অ্যাড করবো আলুগুলো। চিকেনটা কষে আসছে, এখন আলুগুলো দিয়ে দেবো। আলু চিকেন খুব ভালো করে কষে আসলে অ্যাড করব কিছুটা গরম পানি। এখন অ্যাড করছি গরম পানি। অ্যাড করছি আর কয়টা কাঁচামরিচ একটা ফ্লেভারের জন্য। রেডি আমার আলু দিয়ে চিকেন ভুনা।